শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ দিনাজপুর জেলার চট্টগ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো সারাদিন কি করব সঙ্গে থাকো। আজকে সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, মন মেজাজ অতটা ভালো নেই। আর যেখানে রান্না করছি সেখানেও জল চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এত অসুবিধা করে রান্না করছি না, চারিদিক থেকে জলের ছিটে ফোঁটা পড়ছে। মানে আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার ল্যাপা কোচা বারান্দাগুলো করেছি আর উঠানটা লেপিনি, জিতা পূজার দিন মুছেছিলাম। আর দেখো বারান্দাগুলো কীরকম অবস্থা, মানে কি বলবো, তিরপাল লাগানো হয়েছে, কোনো তিরপাল লাগানোর কোনো মানেই হয় না, মানে যেখান সেখান থেকে জল পড়ছে। আর এই যে এই দিক থেকেও এমন বাউতি আসছে, মানে সব কিছু ভিজে টিজে একদম শেষ। তো আমি ওটাই মনে মনে ভাবছি আর কবে যে ঠিক করব। এগুলো কিন্তু 3 মাসও হয়নি ঠিক করা। তো দেখো এখানেও জল পড়ছে। তো যাক, তো এদের রান্না করছি কষ্ট করে। আর এই যে আখাটার এখানে ফুটো করেছি জানো তো, ডাল সেদ্ধ করার জন্য ফুটো করা হয়েছে। মানে কোনো কিছু সেদ্ধ টেদ্ধ গরুর ভাত রান্না করলে অসুবিধা হয়, তো ওইদিকে ঘটির মধ্যে করে বসে দিলে হয়ে যায়। তো এই জল পড়তেই আছে। আর ওর বাবা বসে থেকে থেকে একদম বিরক্ত হয়ে গেছে। তো ওর বাবা বলছে যে আমি একটু ঝাড় দিয়ে দিই। তো এই যে ঝাঁটা দিয়ে নিয়ে এসে জল গড়ে চলেই আসছে, সমস্ত ভিজে শেষ। আর দরজাটা গাড়ি বের হবেই না। আর সকাল সকাল ওর বাবা কাজে যেতে চাইলো, আর যেতেও পারবে না, এত বৃষ্টির মধ্যে কীরকম করে যাবে আর কীরকম করে কাজ হবে। তো এদিকে প্রায় দেখো ঝাড় দিতে লেগে পড়েছে, কেমন লাগে বিরক্ত তো মনে হয় বাড়িঘর ছেড়ে চলে যায়, করার কিছুই নেই, কোথায় আর যাব আর কোথায় আর কি করব, থাকতেই লাগবে। আর আমাদের এগুলো কাজ আমরা তাড়াতাড়ি করেই করব। তো যাক, মানে মনে ভেবেছিলাম যে আর এক বছর থাক এগুলো, তারপরে হাত দেবো, কিন্তু না, আর সহ্য হচ্ছে না। তার মানে কি বলো তো বন্ধুরা, এই যে পাটকাঠি আর দিয়েছি নিচে, আর উপরে দেওয়া আছে তিরপাল, তো তিরপালগুলো না বিড়ালে ফুটো করে দিয়েছে, আর উপরে ফেসে ফেসে গেছে মানে তিরপালগুলো, ওই জন্য ঝরঝর করে বৃষ্টি পড়ছে, মানে খুবই অসুবিধা। তো এখন যাক, আমার রান্নাবাড়ি খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, তো বিকেলবেলা প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো আমি কি করব, আবার মানে ভেজা জামা কাপড় পরলাম, ভিজে ভিজেই তো কাজ করেছি বাসি কাজ, তো আবার সেই ভেজা কাপড়গুলো পরে নিলাম আর মাথায় ক্যারি ব্যাগ বেঁধে নিলাম, নিয়ে আমি কাজে লেগে গেলাম। এই যে এগুলো যে ঝাড় ঝুড় সব পরিষ্কার করছি, তারপর খ্যার নিয়ে আসবো, আবার দেখো যে সে পাটকাঠি টাটকাঠি সব ভেঙে আঁকা বাড়ি নিয়ে আসতে লাগবে। বিকেলে যেগুলো কাজ থাকে, গরু ছাগলের খাওয়া দাওয়া ঢোকা, সম্পূর্ণ এগুলো করে আমি এখন আবার গা হাত পা ধুয়ে নেবো। আর কি বলো তো, বাথরুমটাও আমাদের ফুটো হয়ে গেছে জানো তো, বাথরুমটা আগে ঠিক করেছি, তোমরা দেখেছিলাম, তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো যাক, ওই জায়গাতে আমার আবার কাজ ধরতে লাগবে। তো এগুলো সম্পূর্ণ ফেলে দিয়ে আসবো। আর এই জায়গাগুলো গরু ছাগলগুলো এত খারাপ করেছে না কি বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো, আর আমাকেও আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি করে এইগুলোর কাজ মানে ঠিক করতে পারি, বাড়িঘরগুলো যেন তাড়াতাড়ি করে ঠিক করতে পারি, তোমাদের সব কিছু আশীর্বাদে।